নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আজকে আমরা আলোচনা করব 2023 সালের দর্শন GE2 যে প্রশ্নগুলো পড়ে গেছে সেই প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করে দেবো আপনাদের সুবিধার্থে। তো আসি আমরা সেই প্রশ্নগুলো কি পড়ে গেছে সেই প্রশ্ন আলোচনা করার আগে আমরা বারে বারে বলছি যে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করছেন ঠিকই, দেখছেন, আমাদের সাথে থাকার জন্য একটু আবেদন করছি, please our channel subscribe and share to your friend. এইটুকু আমরা আপনাদের কাছে চাইছি, কারণ আপনাদের একটি লাইক বা একটি কমেন্টস আমাদের কিন্তু আগামী ভিডিওগুলো তৈরি করতে কিন্তু প্রচণ্ডভাবে প্রবলভাবে আমাদেরকে সহায়তা করে। সে আগামী দিনে এই সহায়তা আপনারা করবেন এইটুকু আমরা আশা রাখি। তো আসি 2023 সালের দর্শনের GE2 যে প্রশ্নগুলো পড়ে গেছে সেটা আমরা আলোচনা করে দিই। প্রথমে আমাদের এক দাগে লিখতে হবে 10টি প্রশ্ন উত্তর লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 2, অর্থাৎ 20 নম্বর। সবিচার চিন্তক কে? কখন একটি যুক্তি বৈধ হয়? একটি নিছক বর্ণনার সঙ্গে যুক্তির পার্থক্য কি? আরোহী যুক্তি কি? সবিচার চিন্তার সুবিধাগুলি কি কি? সব মত কি অযৌক্তিক? কিভাবে যুক্তির জ্ঞান আমাদের একজন ভালো সবিচার চিন্তক হতে সাহায্য করে? সকল যুক্তি কি একইভাবে গঠিত হতে হবে? উদাহরণ সহযোগে তোমার উত্তর ব্যাখ্যা করো। একটি বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে কি সম্বন্ধ থাকে? লুক্কায়িত যুক্তিবাক্য কি? কখন একটি শব্দের প্রেক্ষিতকে অস্বচ্ছ বলা হয়? কখন আমরা যুক্তি প্রদর্শন করি? একটি যুক্তির সিদ্ধান্তে সূচক বা নির্দেশকগুলি কি কি? একটি আরোহ যুক্তির শক্তি নির্ধারিত হয় কিসের দ্বারা? সবিচার চিন্তনের ক্ষেত্রে গভীরতা অর্জনের পথে অন্তরায় কি কি? অন্তর্বর্তী সিদ্ধান্ত কি? একটি যুক্তির যৌক্তিক বিষয়বস্তু বলতে কি বোঝায়? পরিমাণক কি? উদাহরণ দাও। আলংকারিক প্রশ্ন কি? বিড়ম্বনা অবলিক পরিহাস কি? এই ছিল 2023 সালের আমাদের শর্ট কোশ্চেন। আমরা আশা করছি যে প্রশ্নগুলো আপনাদের সব হয়ে যাবে, উত্তরগুলো হয়ে যাবে। কারণ সবচেয়ে বড় অন্তরায় ছাত্রদের যে বাজারে কিন্তু এর ভালো রকম বই কিন্তু নেই, যার ফলে কিন্তু ছাত্রছাত্রীরা ভীষণভাবে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তবে আমরা বলে রাখি, যদি কোনো ছাত্রছাত্রী এই রকম কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের কাছে আপনারা জানাতে পারেন। আমরা যত সম্ভব কমেন্টস করবেন আমাদের কমেন্টস বক্সে এসে, বা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু আপনাকে সহযোগিতা করব, আমরা এইটুকু বলে দিতে পারি। কারণ এর আগে অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু আমাদের কাছ থেকে অ্যান্সার স্ক্রিপ্ট নিয়ে তারা কিন্তু পরীক্ষা দিয়েছে। সিক্স সেমিস্টারের ছাত্রদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই একটি পেপার। কিন্তু বাজারে কিন্তু কোনো ভালো বই বলে কোনো বই কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না। সেই কারণে আমরা এইটুকু অপশান আমরা আপনাকে দিয়ে রাখলাম। যদি আপনার কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের কাছে কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। দুদাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে যার মান 5 নম্বর করে, অর্থাৎ 10 নম্বর। যুক্তি কাকে বলে? যুক্তি চেনার উপায় কি? সবিচার চিন্তার মানদণ্ডগুলি ব্যাখ্যা করো। অস্পষ্টতা কি? এটি কিভাবে যুক্তিকে প্রভাবিত করে? সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কি? এবার আসতে আমরা 3 নম্বর, 3 দাগে আসবো। প্রত্যেকটি প্রশ্নের মান 10 নম্বর করে দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে 20। তা সেই প্রশ্ন আলোচনা করার আগে আমরা বলছি, প্লিজ আপনারা একটু কমেন্টস করুন। আপনারা দেখছেন, আমরা বুঝতে পারছি আপনি আমাদের চ্যানেলে আসছেন, দেখছেন, সব কিছু উপভোগ করছেন, কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের একটু সহযোগিতা করুন। আমরা তো কিছু চাইছি না, আমরা কিছু অর্থ চাইছি না। আমরা বলছি কোনো রকমভাবে পারিশ্রমিক, কোনো রকমভাবে অর্থ ছাড়াই কিন্তু আমরা আপনাকে সহযোগিতা করব এবং করছি। আপনারা কেবল আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিন। ভালো সবিচার চিন্তকের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সবিচার চিন্তনের ক্ষেত্রে বাধাগুলি কি কি? অবরোহ যুক্তি কাকে বলে? অবরোহ যুক্তির প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? ভাষার ব্যবহার কখন অনিশ্চিত হয়, তা কিভাবে একটি যুক্তিকে প্রভাবিত করে? এই ছিল 2023 সালের দর্শন GE2 6 সেমিস্টারের প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্র আমরা আলোচনা করে দিলাম। আপনাদের যদি কোনো রকমভাবে সমস্যা থাকে তাহলে প্লিজ কমেন্টস বক্সে আসুন এবং আপনার মতামত আমাদেরকে জানান, আপনার সমস্যা আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্যে। সেই কারণে বলছি যে আপনারা আমাদের পাশে থাকুন, নিশ্চয়ই দেখবেন, আগামী দিনে ভালো লাগবে। আর আপনার ভালো লাগলে, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবেন। যদি ভালো না লাগে তা প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার বা আমাদের চ্যানেলের পাশে থাকার কোনো আপনার প্রয়োজন নেই, আমরা থাকবেন না। আমরা এখান থেকে জোর দিয়ে বলছি, কারণ আমরা জানি কারা আমাদের চ্যানেল দেখছে, কারা উপকৃত হচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারি। তো ভালো থাকবেন। আগামী কোনো একটি ভিডিও আপনাদের সাথে আমাদের এইভাবে দেখা হবে। নমস্কার।